নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিনের জন্য বিদেশ থেকে নিজের দেশে গিয়েছিলাম ভারতে। তো সেই সময় মা অনেক রেসিপি বানিয়েছিল, তার মধ্যে একটা হলো চিংড়ি মাছের রেসিপি, যেটা আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে এসে গেলাম। দেখো আমরা কি দিয়ে কি করছি, মন দিয়ে দেখতে থাকো আর পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতি। গ্যাস জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। দেখো চিংড়ি মাছগুলোকে তো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে ভাজা করে নেব, অল্প ভাজা করব। চিংড়ি মাছ ভাজা কড়াইটা আর পরিষ্কার করলাম না, এই কড়াইয়ের মধ্যেই আমি আবারও অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে রসুন। রসুনটা অল্প ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কোচানো।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্পই ভেজেছি টমেটোগুলো, বেশি গলাইনি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। রেসিপির অনুযায়ী লবণ। চিংড়ি মাছেও তো লবণ আর হলুদ দিয়ে ভেজেছি, ওতে লবণ আছে, ওই জন্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো লম্বা লম্বা করে চেরা কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।